গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আট। রান্নাঘর, রান্নাঘর তো না, রান্নার জায়গাটা একটু দেখিয়ে দিই কী পরিস্থিতি আছে। এখানে লেবু কেটে রেখেছি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, কত অনেকদিন আগেই এনেছে, শুকাচ্ছে শুকাচ্ছে কাটা হয় না, কেটে দিয়েছি। খাবে কি দিয়ে তাই বোঝো, এটার মধ্যে তরকারিটা নামবে। এসব বাটি কুটি রেডি করেছি। এই আজকে রান্নার রেসিপি, তিনটে তরকারি হবে, বলছি কি কি হবে। এটা বাদ বাদ এটা তো এক্সট্রা, এটা তো হতেই থাকে প্রত্যেক দিনই। এটা ছেলে মেয়ে আলু ভাজা খাবে, সেই আলু ভাজা ছেলে মেয়ের জন্য হবে। থোর কাটছিলাম, থোরটাও ভাজবো। উচ্ছে কেটেছি, বলো উচ্ছের তরকারি হলে কি করে লেবু খাবে? তারপরে হয় টক বা টক ডাল, কি করে খাবে? এখানে এই হলো কাঁকরোল, কাঁকরোলের তরকারি হয়ে গেছে। কর্তা সকালে কাঁকরোলের তরকারি দিয়ে খাবে। এটা রেখে নিই, দেখাচ্ছি। এর মধ্যে কিছুই নেই, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, এখন নামাবো। এই হলো কাঁকরোলের তরকারি। এইবার এনেছে এই যে ছোটো ছোটো মাছ, ল্যাঠা মাছও এনেছে, ল্যাঠাগুলো কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মানে মাসি কেটে দিয়েছে। আর এই মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছটা দিয়ে হবে উচ্ছে দিয়ে তরকারি। তাহলে কোথায় লেবু খাবে? আমার কাটার দরকার, কেটে দিয়েছি, যদি না কাটি শুকিয়ে যায় তাহলে আমার দোষ হবে। নমস্কার নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, আর এখন বাজে বললাম দশটা আট। কর্তাকে ফোন করেছি খেতে আসার জন্য। কর্তা বললো যে আমি সবে চা খাচ্ছি, কেউ একজন চা দিয়ে গেছে, আশেপাশে দোকান থাকে তো, এই চা কিনলে ওকে দেয়, ও চা কিনলে একে দেয়। বলছে আমি সবে চা খাচ্ছি, এখন আমি যাবো না, ব্লাডের কাজ কমপ্লিট করবো, মানে লেখালেখি করবে, মানে ল্যাবে ট্যাবে পাঠাবে। বলছে ব্লাডের কাজ কমপ্লিট করবো, তারপরে আমি যাবো খেতে, তাই আর কি। তা আমি এখন কেটে কুটে রেডি করে নিয়েছি, এক এক করে সব তরকারি নামাবো, আর পরপর পরপর সব
Rupees two hundred ninety received on PhonePe.
হয়ে গেল। কর্তা দোকান থেকে কারোর কাছে টাকা নিয়েছে, ফোনে চলে এসছে। যাই হোক, এই হলো। এখন তাহলে আমি কোটাকুটি গুছিয়ে নিয়েছি রান্না করতে গিয়ে। ছেলে মেয়েকে আজকে আমি আর্মি আনতে যাবো। কর্তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি যেতে পারবা? বললো যে তুই যেতে পারলে ভালো হয়, কারণ সাড়ে এগারোটা তো ওই সময় তার দোকানে রেখে যেতে পারে না। এই ব্লাডের কাছ থাকে, কোথাও পিপি থাকে, একে পাঠাবে না নিজে যাবে। এই লোকটার কাছ থেকে, এই লোকটা সুমনের কাছে দিতে চায় না, ওনার ওনার কাছে দিয়ে দিতে চায়, মানে ব্লাডটা দিতে চায় না, যে টানবে হয় কর্তাকেই দিতে চায়, এরকমও থাকে। সেই বুঝে উনি বলছে যে সাড়ে এগারোটার সময় তুই গেলেই ভালো হয়। তা আমি আমার আমরা যে টোটো দাদার সাথে যাই সেই টোটো দাদা আসতে পারবে না, কারণ গতকাল ওনার মা মারা গেছেন। যাই হোক, এখন উনি আসবে না। তা আরেকটা টোটো আছে, তার টোটো সবসময় মানে সেটা রিজার্ভ টোটো, তার টোটোতে চার পাঁচটা বাচ্চা যায়। এবার আজকে যে কোনো কারণে, গরম হোক শরীর খারাপ হোক, যে কোনো কারণে ছুটি ছাটা যাই না, ও ওদের দুটো বাচ্চা গেছে আর বাচ্চারা আসেনি। তাই আমি আসার সময় সেই টোটোটাতেই এসেছি, দোকানে নেমেছি, নেমে দোকানে কর্তার সঙ্গে জিজ্ঞাসা করে টোটোওয়ালাকে বলে দিয়েছি যে তুমি এই টাইমে এসো, তাহলে পরে আমি তোমার সাথেই যাবো, আমিই আনতে যাবো, ও যখন যাবে না। বললো ঠিক আছে, তাহলে আজকে ওই টোটোটার সাথে যাবো। তাই সাড়ে এগারোটার মধ্যে, মানে এগারোটা পনেরোর মধ্যে আমাকে রেডি হতে হবে, সাড়ে এগারোটায় ছেলেমেয়ের স্কুল ছুটি। তাহলে আবার পরে কথা বলবো, খানিকটা কাজ এবার গুছিয়ে নিই। বন্ধুরা রান্নাবান্না সব হয়ে গেছে, ছেলেমেয়েকে আনতে যাবো, রেডিও হয়ে গেছি। এখন বাজে এগারোটা এগারো, না বারো দেখলাম, বারো, এগারোটা বারো। আমি ছেলেটাকে বলেছি, মানে টোটোর ভাইটাকে বলেছি যে এগারোটা দশ থেকে পনেরোর মধ্যে আমি ওখানটায় যাবো। তা আমি ওখানে যাবো, দশ সেকেন্ডের মধ্যে তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে নিই চট করে।
এই যে এটার মধ্যে এক পাশে আলু ভাজা আর এক পাশে থোর ভাজা, মানে দুপুরের রান্না কমপ্লিট করে দিয়েছি, রান্না ডিপার্টমেন্ট কমপ্লিট। আলু ভাজা থোর ভাজা, ছেলে মানে সে আলু ভাজা দিয়ে খাবে, থোর ভাজা আমাদের দুপুরের জন্য। এই যে এখানে কাঁকরোলের তরকারি করেছিলাম, কর্তা খেয়ে গেছে আর এইটুকুনি আছে। কাঁকরোল দুটো কাঁকরোল ছিল, অল্প একটুই তরকারি ছিল। আর এই যে উচ্ছে দিয়ে ছোটো মাছ দিয়ে করে নিয়েছি। এই হলো দুপুরের রেসিপি। ঘরে একটু চিকেন আছে, ছেলেমেয়েরা দুপুরে চিকেন দিয়ে খেয়ে নেবে। গতকাল রবিবার ছিল দেখেই এই উচ্ছের তরকারিতে মানে সমাপ্ত দিতে পারলাম, নাহলে কিছু আর একটা করতে হতো। আলু ভাজা সকালে খাবে, আলু ভাজা দিয়ে সকালে খাবে, আর হচ্ছে চিকেন দিয়ে দুপুরে খাবে। দু তিন পিস চিকেন আছে, সামান্য ঝোল দিয়ে, যাই হোক ওদের দুই ভাই বোনের হয়ে যাবে। আর হচ্ছে আমরা থোর ভাজা আর উচ্ছে তরকারি খাবো। চলো এবার বাচ্চা নিয়ে আসি, পরে এবার কথা বলবো। বন্ধুরা এখন বাজে বারোটা ছাব্বিশ, বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই হলো পরিবেশ, সব এখন বিশ্রাম। ওই যে খেয়ে দিয়ে সব যে যার মতন একটু বিশ্রাম নিচ্ছে, বা ফোন কমাও। এখন আমারও বিশ্রাম, আধা ঘন্টা চল্লিশ মিনিট, বারোটা ছাব্বিশ বাজে, মানে একটা দশ পনেরোর আগে উঠবো না। উঠে শুধু ফলের ডিপার্টমেন্টটা বাকি আছে, একটু ফল কাটবো, মেয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবে, আমি গ্যাস মুছবো। ও এই হলো কাজ। ঠাকুর বাসন, ও আজকে ঠাকুর বাসনটা মাজিনি এখনও, ছাদে যেতে হবে। ও যাই হোক পরে এক ফাঁকে করে নেবো। এখন খেয়ে উঠেছি তো, এখন আর ভাল লাগছে না, এখন একটু বিশ্রাম। ঠাকুর বাসনটা মাজতে বাকি আছে, আজকে সেটা মাজার সময় পেয়েছিলাম না, কারণ আজকে আমি দিতে গেছিলাম, ওই দাদা ছিল না তো, অটোতে গেছিলাম, ওই জন্য একটু সময় লেগেছে। দাদা থাকলে তো রেডি বসেই থাকে এখানে। তাহলে আবার পরে আসছি। বন্ধুরা রাইট একটা বাজে, একদম ঘড়ির কাঁটা ধরে একটা বাজে। ঠাকুর বাসন মাজলাম, বসবো কি বললাম এখন বিশ্রাম, বিশ্রাম কি নেবো। জামা কাপড় ছিল না এখানে, ওই যে জামা কাপড় ওই যে ভাঁজ করে রেখে দিয়েছি, এই পাশে ও পাশে ওই যে কর্তারটা ভাঁজ করে রেখে দিয়েছি। এই যে বাসন মাজলাম, আর এই দেখো তিনটে তুলসীর চারা লাগালাম, ছোট ছোট চারা বেরোচ্ছে। এত গরমে বাঁচবে কি বাঁচবে না, তাই ওদেরকে একটু ছাওয়া জায়গায় রাখলাম। বেঁচে গেলে একটু বৃষ্টি আরম্ভ হলেই যে কোনো টবে দেওয়া যাবে। তুলসীর গাছ অনেক আছে, তুলসীর গাছের আমার অভাব নেই, দেখেছো প্রতিটা টবে তুলসীর চারা। এই দেখো তোমরা নিজেরাই দেখো, এই দেখো এই সাদা ফুল গাছ তার মধ্যেও রয়েছে, এই যে এই সাদা ফুল গাছ তার মধ্যে রয়েছে, প্রতিটা মানে টবের মধ্যে তুলসীর চারা, কিন্তু তবুও লাগিয়ে রেখেছি। এই দেখো এটাই ছিল লেবু গাছ, লেবু গাছটা তো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তুলসীর চারা ঠিক বেঁচে আছে। এই দেখো এইটা সাদা জবা, এই গোলাপি জবা, এর মধ্যে তুলসীর চারা, এইটা সাদা জবা, এর মধ্যে তুলসীর চারা, এই যে এইটা ঘিয়ে জবা, এর মধ্যে তুলসীর চারা, এই যে এটা হচ্ছে অ্যালমান্ডা, এর মধ্যে তুলসীর চারা। কোনো গাছ নেই যার মধ্যে আমার তুলসীর চারা হয়নি। আর চারাও বেরিয়েছে নতুন, এই যে এই যে, আর দুটো তো তুলে লাগিয়েছি দেখালাম, আর একটা দেখাতে ভুলে গেছি, সেটাও এইখানে, এটাও চারা বেরিয়েছে নতুন নতুনটাও এটার বয়স একটু বড় হয়েছে, এই যে ফুল আসতে শুরু হয়েছে, একটু বড় হয়েছে। এবার ছাওয়া যাই, পায়ের তলা পুড়ে যাচ্ছে।
সব জায়গায় তুলসীর চারা আছে, তা সত্ত্বেও তুলসী গাছ আমি লাগালাম চারাগুলো বাঁচানোর জন্য, কারণ নিচে যে তুলসী গাছটা আছে যেটায় আমি পুজো দিই, সেই তুলসী গাছটা নেই, আবার আছে, মানে ডালে কোনো ডালে পাতা নেই, সব ডাল শুকিয়ে গেছে। কিন্তু যখন আমি চামড়াটা এরকম করে মানে ছালটা একটু করে ছাড়াচ্ছি তখন সবুজ সবুজ দেখতে পাচ্ছি। হয়তো বৃষ্টি হলে বেঁচে যেতে পারে। এবারে তুলসী গাছ আমার খুব ঝাঁকড়া হয়েছিল, মানে আমি এত বছর বিয়ে হয়েছে এই বাড়িতে এসেছি, প্রথম আমার গাছ এত বড় হয়েছে, মানে আমি দুই হাতেও এরকম করে ধরতে পারবো না, এতটা বড় হয়েছিল তুলসী গাছটা। এবার অত বড় গাছের জলও বেশি দরকার, মাটিও বেশি দরকার। এখন ওই তুলসীর যেখানে আছে সেটার মধ্যে তো অল্প একটু মাটি, যদি এরকম বড় টবে থাকতো বাঁচা বেঁচে থাকতো। আমি প্রত্যেক দিনই তো সকাল বিকাল জল দিচ্ছি। আর ওই গাছটা যেহেতু ওই সেই পুজোর সময় একবার জল পড়ে, সকালে আর দেওয়া হয় না, কাপড় চোপড় ছেড়ে ছাদে চলে আসি, ছাদ থেকে নেমে ঠাকুরের কাছে সেরে একবার রান্নার কাছে ঢুকে যায়, তুলসী গাছে আর যাওয়া হয় না। সেই দুপুরে একবার চান করে জল দেওয়া হয়। আর ওইটুকুনি মাটি তো, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ওর জন্য গাছটা একটু খারাপ হয়ে গেছে। খারাপ মানে নেই, কোনো পাতা নেই, একটাও পাতা নেই, পুরো শুকিয়ে গেছে। কিন্তু ওই যে বললাম ডাল খুঁটলে সবুজ দেখা যাচ্ছে, তাই ওটাকে আমি তুলিনি। এখন বৃষ্টি পড়লে যদি পাতা বেরোয় তো ভালো, ট্যাঙ্কিটা ঢাকিনি। আর যদি না পাতা বেরোয় তাহলে পরে এই চারাগুলো বাঁচিয়ে রাখলাম, এখান থেকে একটা লাগিয়ে দিতে পারবো। দেখা গেল যখন আমার দরকার তখন আমি চারা পাচ্ছি না, বুঝেছো, তার জন্য আমি আবার এগুলোকে বাঁচিয়ে রাখলাম। কেউ চাইলেও দিতে পারবো, অনেকের বাড়িতেই তুলসীর চারা নেই। আমার তো দেখতেই পেলে বৃন্দাবন হয়ে আছে। আচ্ছা চলো এবার বিশ্রাম তো হলো না, এখন একটা বেজে গেছে, একটা বেজে গেছে। পিঁপড়ে উঠেছিল একটা, ওল্লা ভর্তি। ওই যদি দু চার পাঁচ মিনিট বসি তো বসলাম, নালে ঘরটর মেয়েকে ঝাড় দিতে বলি, গ্যাসটা মুছে নিই, ছেলেকে চান করাবো। ফল কাটতে বাকি রয়েছে এখনও, রান্না হলে কি হবে, ফল কাটা বাকি রয়েছে। চলো এবার নিচে যাই। বন্ধুরা এখন বাজে দুটো এগারো। গ্যাস ট্যাস মুছে ফল কাটলাম, বললাম ফল কাটলাম, গ্যাস মুছলাম, ছেলেকে চান করালাম, বললাম এই কাজগুলো বাকি আছে। তারপর চান করে চলে এসেছি। বললাম ইশিকাকে বললাম যে ইশিকা বিশ্রাম নিয়ে লাভ নেই, কাজগুলো সেরে নিই তারপরে বসা যাবে। তাই চান টান করে এসেছি, মাথা শ্যাম্পু করেছি, ছেলেকেও শ্যাম্পু করিয়েছি, মেয়েও শ্যাম্পু করেছে, আমিও শ্যাম্পু করেছি, মাথা শ্যাম্পু করেছি। আর এই দুটো শুধু ধুয়েছি আজকে। আজকে মানে এটা তো ধোয়া না, এটা তো মাথায় পেঁচানো ছিল, এই একটা ধুয়ে দিয়েছি আজকে। আজকে আর ধোয়া ধুই নেই। এই দেখো পুরো ভেজা চুল, টপা টপা জল পড়ছে, টপা টপা। যাই হোক এখন একটু পুজো দেবো, পুজো দিলে কাজ শেষ, খাবো দাবো বিশ্রাম। রাত্রেবেলা বলেছি কর্তাকে আলু সেদ্ধ ভাত করবো, উচ্ছে তরকারি একটু থাকতেও পারে নাও থাকতে পারে, বলেছি কর্তাকে আলু সেদ্ধ ভাত করবো। আর ছেলে মেয়েরা চিপস পেলে আলু সেদ্ধ ভাতও খেয়ে নেবে, চিপস না পেলে শুধু শুধু আলু সেদ্ধ ভাত ওরা আবার খেতে পারে না। ছেলেটা মেয়েটা তাও খেতে পারে ঘি টিয়ে দিয়ে, কিন্তু ছেলেটা খেতেই পারে না। ছেলেটা আবার ফেনা ভাত আলু সেদ্ধ দিয়ে খেতে পারে। যাই হোক ঘরে চিপস আছে, এজন্য চিন্তা নেই, তাই রাত্রেবেলা আলু সেদ্ধ ভাত হবে। তাহলে আমার গল্প আজকের মতন এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এখন নিচে নেমে পুজো দেবো।